গুড ইভিনিং সবাইকে। আমি আবার চলে এসেছি একটা নতুন ঝরঝরে ব্লগ নিয়ে। এই ব্লগটা আসলে এবছরের শীতকালে আমার প্রথম নেমন্তন্নর ব্লগ। এটা কিন্তু কোনো বিয়ে বাড়ি নয়, এটা একদম কমপ্লিট অন্য বিবাহবার্ষিকী। তবে বেশ মজা হয়েছে এই বিবাহবার্ষিকীতে এসে। আর আমি এসেছিলাম একদম একটু রাতির করে, তো রাতির করে আসার জন্য আমি স্টার্টারটাকে পুরোপুরি বাদ দিয়ে দিয়েছিলাম। স্টার্টারে ছিল হচ্ছে ফিশ ফিঙ্গার, তারপর ছিল হচ্ছে হরিয়ালি কাবাব, তারপর ছিল হচ্ছে এমনি পনির স্যাটের মতো একটা। তো এগুলোকে বাদ দিয়ে আমি এক কাপ শুদ্ধ চা খেয়েছিলাম। কোল্ড ড্রিঙ্কসও ছিল, কোল্ড ড্রিঙ্কস আমি খাই না। তো যাই হোক, সব মিলিয়ে বেশ সুন্দর একটা সন্ধে প্লাস সন্ধে রাত্রির হবে এই টাইমে করে ঝকঝকে তকতকে দিন শুরু করেছিলাম বলতে পারেন। আপনাদের সঙ্গে ব্লগ শুরু করেছিলাম। এই ব্লগের মধ্যে দিয়ে দেখতে পাবেন আমাদের ফ্ল্যাটের পরিচিত কিছু মুখ। এই পরিচিত মুখগুলোর মধ্যে আছে, পরিচিত মুখগুলোর মধ্যে আমার ছেলে মেয়ে, কৌশিকদার বউ সোনালি, সোনালির মেয়েরই হচ্ছে বিবাহবার্ষিকী, তার নাম হচ্ছে টিয়া। টিয়ার বিবাহবার্ষিকী উপলক্ষে আমাদের ফ্ল্যাটের সবাই সেদিন এসে পড়েছিলাম। আর সে দিনটা ছিল হচ্ছে 20শে জানুয়ারি। যাই হোক, এইটা হচ্ছে কৌশিকদার, এই সামনে হচ্ছে আমার মেয়ে।
মেয়ের বাবা
তো যাই হোক, কৌশিকদা কিন্তু সেদিন দারুণ মাঞ্জা দিয়েছিল, দারুণভাবে একটা জামা কাপড় পরেছিল, তাই আমরা সবাই একটু একটু ওনাকে নিয়ে লেগপুল করার চেষ্টা করছিলাম।
হিরো পুরো।
এই হচ্ছে টিয়া। টিয়ার বেনারসিটা ছিল চকলেট কালারের, অসম্ভব ভালো লাগছিল সেদিনকে। সব মিলিয়ে মিশিয়ে একটা দারুণ সন্ধে কাটছিল, একটা দারুণ মুহূর্ত কাটছিল। এই যে কেকটা ঢুকিয়ে ফেলা হচ্ছে, কেকটা কাটা হয়েছিল, কিন্তু কেক কাটার সময় আমি ছিলাম না। আর এরা সবাই হচ্ছে কৌশিকদার শালি, অর্থাৎ টিয়ার মাসিরা। তো যাই হোক, এই যে কেক, এই কেকের এক টুকরো খাওয়ার দরুনই আমি আর তারপরে খাইনি। খাইনি মিনস হচ্ছে মানে ওই স্টার্টারগুলো খাইনি। স্টার্টারগুলো না খাওয়ার পর আমরা সবাই দেখছেন, ওই দেখুন কীরকম এই যে এই সিটটাকে জুড়ে প্রচুর পোজ দিয়ে দিয়ে ছবি তোলা হচ্ছে। তার কারণ এখন যেহেতু এই যে ফটোগ্রাফাররা এদের ফটোগ্রাফির জন্য ব্রাইডাল শ্যুট প্রচুর পরিমাপে তুলে থাকে, তো তাও ছাড়াও একটা স্মরণীয় দিন তো স্মরণীয় রাখার জন্য ফটো তো নিশ্চয়ই উঠবে। তাই আমিও তালে তাল মিলিয়ে এদের সাথে কিছু ফটো তুলে নিলাম, বউ আর বরের। ওই হচ্ছে টিয়ার বর। তো ওদের দুজনকে কিন্তু বেশ ভালো মানিয়েছে, আমার বেশ ভালো লাগে। আর উল্টো দিকে ডেকোরেশনগুলো অত্যধিক সুন্দর, খুব ভালো লাগছিলো কিন্তু ডেকোরেশনটা লাইট কালারের ওপর বেশ ভালো ডেকোরেশন হয়েছিল। এরপরে ওই দেখুন আবার চলে গেল এই দিকে নিতে শট। তো আমরাও কিন্তু সবাই মিলে মোটামুটি এই চেয়ারে বসে প্রচুর ছবিপত্র উঠিয়ে ফেলেছি। এইটা হচ্ছে রিনা, ওটা হচ্ছে তন্নি। রিনা আর তন্নি দুজনেই বসেছিল। এই হচ্ছে দিশা। দিশা একটা লাল টুকটুকে শাড়ি পরে বেশ সুন্দর বানিয়েছে দিশাকে। দিশা হচ্ছে টিয়ার বোন, এখনও বিয়ে থা হয়নি, তো পড়াশোনা করছে, খুব ভালো মেয়ে। যাই হোক, সব মিলিয়ে এই হচ্ছে আমাদের সন্ধ্যের অতিথিরা এবং এই হচ্ছে আমাদের ব্রাইড আর ব্রাইডাল। এই হচ্ছে তাদের ছবি ওঠানোর পোজ। আমিও আপনাদের দেখিয়ে দিচ্ছি, শেয়ার করে দিচ্ছি বিভিন্ন পোজগুলো ওদের তোলা। তাই এই দেখি দেখি কে এটা, ও এই তো জয়দা। জয়দা হচ্ছে আমাদের ফ্ল্যাটের একমাত্র মানুষ যে খুব বাড়িতে বসে কাজকর্ম করে বলে আমরা সবাই মিলে জয়দাকে বেশ সময় নিয়ে মানে সময় ও দিতে পারে।
এটা হচ্ছে আমাদের জয়দা, ফেমাস জয়দা,
মেয়ে এসেছিলো বারাণী থেকে তো বললামই, তো ও এসছে ওর বাবা স্ট্রোক হয়েছিল বলে, নাহলে হয়তো আসতে পারতো না, কারণ অত দূর থেকে তো আসা সম্ভব না কোনো নেমন্তন্ন বাড়ির জন্য।
কনের মা।
আর এটা হচ্ছে রেশমি, রেশমি হচ্ছে এডুকেশন সেন্টারের টিচার। আর এই হচ্ছে রেশমির বর অনিলদা। অনিলদাও খুব ভালো, এরা খুব ভালো মানুষ দুজনেই। যাই হোক, চলে এসেছি খাবারের দিকে। চলুন কি কি খাবার খাচ্ছি সেটা শেয়ার করি। প্রথমে চলে এসছে কুলচা। কুলচা দাদা চলে এলো, তার সাথে এসছে আসছে আসছে, একটু অপেক্ষা করুন, এখন শুধু কুলচা আর আমি লেবু নিয়ে বসে আছি। এরপর চলে এলো চানা দিদি। আপনারা বলতে পারেন দাদা দিদি বলছি কেন, বেশ ভালো লাগে বলতে, তাই জন্যে। এই যে কুলচা আর চানা, কুলচা চানা দিয়ে খাওয়ার পরে চলে এসছে ফিশ ফ্রাই, যেটা আমি খাইনি, স্যালাডটা আমি খেয়েছি। যাই হোক, কেন বলবেন খাইনি, ও অনেক কারণ, ওসব কথা এখন বলতে পারছি না। তারপরে চলে এলো হচ্ছে মাটন, বাট আমি মাটনও খাইনি। এরা এই যে সন্ধেবেলা সেই কাবাব দুটোকে নিয়ে খাচ্ছিলাম, ওরা ফট করে একটা মাছের পিস দিয়ে গেছে, সেই মাছের পিসটাও আমি উদ্ধার করে ফেললাম খেয়ে। এরপর চলে এলো চাটনি আর পাঁপড়, যেটা আমি অত্যধিক ভালোবাসি এবং বেশ দুটোকে মিশিয়ে খেতে আমার খুব ভালো লাগে। আপনাদের কার কিরম লাগে একটুখানি কমেন্টস করে জানাবেন। কে কে চাটনি পাঁপড় মেখে খান বিয়েবাড়িতে প্লিজ জানাবেন, আমি তো বেশ খাই। এরপর রসগোল্লা, যেটা আমি খাইনি। আর চলে এলো হচ্ছে সন্দেশ। সন্দেশ খেতে আমার বেশ ভালো লাগে, তার সন্দেশটা মিষ্টিও কম ছিল, তাই সন্দেশটাও আমি খেয়ে ফেললাম। খাওয়াটা উচিত নয়, এত রাতে মিষ্টি খাওয়াটা খুব অনুচিত আমার জন্য। যাই হোক, তবুও খেয়ে ফেললাম। এবার হাত ধুয়ে ফেললাম গরম জলে। তারপর আস্তে আস্তে বাড়ির দিকে যাবার জন্য রেডি হয়ে গেলাম। একবার চলুন ঘুরে দেখাই রান্নাঘরটা। এইখানেই ওরা রান্না করছিল এবং আমাদের গরমা গরম খানা প্রেজেন্ট করছিল। সব মিলিয়ে আজকে সন্ধ্যেটা দুর্ধর্ষ কেটেছে। তো আপনাদের বলি কার কিরম লাগলো প্লিজ জানাবেন কমেন্টসে, লাইক শেয়ার করবেন প্লিজ। টাটা, আজকের জন্য গুড নাইট।